আপনারা যখন কাজ করতে আসবেন কোনো বিশৃঙ্খলা এলাকাতে পাবেন না, এটা আমরা প্রতিশ্রুতি দিতে পারবো।
আমার কাজ করতে হবে, সরকারের প্যারাতে আমার কাজ করতে হবে। আপনাদের প্যারার সাথে সরকারের প্যারা বেশি। তারপরে এখন যে ছাত্র সমাজ আছে তারা যেভাবে মন্ত্রণালয়ে তাগিদ দিতেছে, তাদের প্যারাতে আমার কাজ করতে হবে। আমার মাল সামান আইসা পড়বে এখানে যত দ্রুত সম্ভব, কারণ বৃষ্টি, একটা জিও ব্যাগ আপনারা জানেন যে একটা জিও ব্যাগ বৃষ্টিতে ভিজে গেলে সেলাই করা যায় না। তো সেলাই করতে না পারলে আমি এখন যদি আমি 200 ব্যাগ ভরে রাখি, বললাম বালু দিয়া, এই ব্যাগটা না শুকানো পর্যন্ত আমি সেলাই করতে পারবো না। এই কাদা লাগলে পরে বাইরে শুকানো পরে বাইরে বাইরে কাদা ফেলতে হবে, তারপরে আমি ব্যাগটা সেলাই করতে পারবো। তাহলে আপনারা তো এই প্রাকৃতিক দুর্যোগ তারা আমাদের তৈরি না, আল্লাহ পাক দিছে। এই টাইমটা একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। এই স্বাভাবিক হয়ে গেলে আমরা খুব দ্রুত কাজ শুরু করবো।
মাসুদ ভাই, আপনার কাছে আমাদের একটা অনুরোধ, আপনাদের যেহেতু চুক্তিনামা হয়ে গেছে, আপনাদের দিন কমতেছে, যত দ্রুত আনতে পারেন ওদের আশ্বাস তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা কথা জানেন যে ভাই, কন্ট্রাক্টরের যদি যখন থেকে শুরু হয়ে যায় টাইম, তার টাইমে যত দ্রুত কাজ শেষ করবে কন্ট্রাক্টরের লাভ, যত দেরি করবে আমার সুপারভাইজারের, আমার বিল, আমার লেবারের বিল, বেতন বেতনটা যাবে এখান থেকে।
না এই কেন্দ্রে।
আমি এখানে কাজ করতেছি, আমার বেতন তো ঢাকার প্রজেক্ট থেকে দিব না। তাইলে এটা কোম্পানি জানে, এই জিনিসটা কোম্পানি জানে। কোম্পানি কাজ যেহেতু কন্ট্রাক্ট করে ফেলছে, কন্ট্রাক্ট করে যত দ্রুত সম্ভব আমরা এটা শেষ করে ফেলবো।
আচ্ছা, আবার আপনাদের ওই যে কাছে এক মিনিট কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যাই ওই আপনাদের আবার সমালোচনা করি না যে এখন কম স্টেটমেন্টের বাজেট কেন আসছে। আমাদের হচ্ছে 1300 মিটারের টোটাল এখানের কাজ করিমবাজারের পর্যন্ত। আমরা একটা প্রাথমিক পর্যায়ে এটা হচ্ছে প্রথম প্রজেক্টটা ফাইল পাস হয়েছে, এটা হচ্ছে শেষ হওয়ার পরে পরে এগুলা রানিং থাকবে আর কি। আমাদের চলমান 5টা প্রজেক্ট এখানে কাজ হবে, এটা প্রথম প্রজেক্ট। তো আপনারা এলাকার যারা আছেন সকলে যদি সহযোগিতা করেন, আশা করি আমরা এই বাজার রক্ষা থেকে শুরু করে আমরা এগুলা রক্ষা করতে ইনশাল্লাহ পারবো।
করা সম্ভব।
আচ্ছা।
আর একটা কথা হলো এলাকা।